হ্যাঁ, টেলিফোনটা উঠিয়েছিল, কি বলছেন বলেন আপনি? কি? হ্যাঁ, নেন নেন, মোবাইলটা নেন, নেন না আপনি মোবাইলটা নেন।
টেলিফোন কে উঠেছে?
না না, আপনি আপনি কি মারবেন নাকি?
এক্ষুনি তো ফায়ার করলে ফায়ার দেখে এলাম।
আপনি কি হ্যাঁ না, আমি নিতে এসেছি, ইনফরমেশন নিতে এসেছি, বলেন।
আপনি এখানে দাদাগিরি মারতে এসছেন দাদাগিরি মারতে কি ফোন নিতে এসছে?
হ্যাঁ, টেলিফোনটা উঠানো ছিল।
দেখলেন না আপনি, দেখলেন না ফায়ার ব্রিগেডে ফায়ার?
কথাটা ভালো করে বলেন।
আপনি
আমি আমি সাংবাদিক, আমি কথাটা ভালো করে বলেন, কথাটা আস্তে করে বলেন আপনি। হ্যাঁ, কি হরিদাস পাল?
আপনি কি হরিদাস পাল আপনার রাস্তা বলবো?
কি হরিদাস পাল দেখবেন আপনি? দেখবেন তো? কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম কি? এই আপনার নাম কি বলেন?
আপনি
না না, আপনার ওনার নাম কি? আমি একটাও কথা, একটাও ভাষা খারাপ করিনি, বলেন। ওনার নামটা কি আপনি বলেন, যেহেতু আপনি চার্জে আছেন। দাঁড়ান দাঁড়ান, কি হচ্ছে?
আপনি শুনেন, একটা ফায়ার থেকে এলো, ফায়ার থেকে আসার পরে ফার্দার একটা কল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক।
আমি তো ফায়ার রিপোর্টটা দিলাম তখন ওকে।
এখন আপনি দেখলেন টেলিফোন উঠানো ছিল।
এইবার এইবার গাড়িটা যখন বেরিয়ে গেল, আমরা কন্ট্রোলকে জানালাম, আবার বললো যে গাড়ি আগুন নেমে গেছে, ওখান থেকে ব্যাক করা ব্যাক করে চলে এলো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এলো তো ওখানে সেন্ট্রি ছিল, জল ভরার জন্য এসেছে, হয়তো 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 হাতে লেগে বা কি করে হোক, যাই হোক কোনো একটা কিছু হয়েছে।
আপনি তো দেখলেন টেলিফোনটা উঠানো ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এইবার আপনি হয়তো ইন the time ফোনটা তখনই তখনই আপনি ঢুকেছেন এইখানে।
ঠিক আছে।
হ্যাঁ,
আমি যখন এলাম এখানে টেলিফোনের কথা জিজ্ঞেস করতে, আমি আরো আমি আরো ডাকছি সাংবাদিক, আপনি চিন্তা করেন না।
তুমি তোমার কাজ করো, তুমি তুমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হচ্ছে। আজ কি হচ্ছে? হচ্ছে রেখেছেন আপনি, রেখেছেন আপনি, রেখেছেন আপনি, কাল তাল গলা গায়ে মারছেন। ঠিক, আচ্ছা ঠিক আছে, দেখেন না, পনেরো মিনিট দেখেন আপনি, যান যান, ঠিক আছে।
কিছু নেই সাংবাদিক।
আপনার আপনি অ্যাজ এ আপনি অ্যাজ এ একটা অফিসের মানে কি বলবো, এখানকার যেহেতু চার্জে আছেন, আপনার স্টাফ সাংবাদিককে যাতা ভাষায় কথা বলছে,
একটা কথা বলি আমি আপনাদের, আমি দেখুন আপনি এখানে যে ঢুকলেন,
এমনকি আমার উপর মারতেও এসেছিল, অ্যাটাক করতে এসছে।
শোনেন শোনেন
আপনি দেখেছেন ক্যামেরা আছে, অন আছে আমার।
শোনেন, আপনি আপনি যে এখানে আপনি যে এখানে ঢুকলেন, একবার কমসে কম সেন্ট্রিতে এসে পারমিশনটা নেওয়া হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, পারমিশনটা নেওয়ার পরে সাইড করে গাড়িটা রেখে তারপর আপনার বক্তব্য আপনি বলবেন।
আমি যখন টেলিফোন করি তখন টেলিফোন কিন্তু ব্যস্ত। আমার কথা শুনুন, আমি টেলিফোন যখন করি টেলিফোন ব্যস্ত, ব্যস্ত হওয়ার পরে আমি, না না আগে শুনুন, আমি ঘরে ঢুকলাম, টেলিফোনটা কিন্তু সাইডে রাখা।
আমাদের তো দুটা লাইন, দুটা রিসিভার অলওয়েজ, না না অলওয়েজ এনগেজ থাকছে, আপনি জানেন না, আপনি মুহুর্মুহু ফোন আসছে, মুহুর্মুহু ফোন আসছে।
হ্যাঁ
এবার ইন the time হয়তো আপনিও করেছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন আপনি যে ব্যাপারটা বললেন সেই ব্যাপারটা আপনাকে বলে দিচ্ছি, আমার গাড়িটা তখন ব্যাক করিয়েছে, ও ওইখান থেকে দৌড়িয়ে উঠে
হুম
ঠিক করে দিয়েছি।
হুম হুম হুম
ও পাইপটা লাগাতে গেল যে জল ভরতে হবে।
হয়তো তখনই হয়তো হাতে লেগে গেছে। আপনি এলেন, এসে এবার তবে আপনার উচিত ছিল যে আপনাদের সঙ্গে একটু কথা আছে, আমি ভিতরে দুটো কথা বলবো।
হুম
হ্যাঁ, আপনি এ দেখেন, বললাম যে এক সেকেন্ড থামুন, এবার এদিকে শুরু হয়ে গেল, কিন্তু ফায়ার কম।
আচ্ছা ঠিক আছে, আমি কি আপনি ছিলেন, উপস্থিত ছিলেন, একটা খারাপ কথা বলেছি, সে আপনার স্টাফ কি বললো?
না না, আপনি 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 কেন খারাপ কথা বলবেন?
আপনার স্টাফ কি বললো আপনি শুনলেন গোটাটাই, আপনি উপস্থিত ছিলেন এখানে।
আমি অ্যাকচুয়ালি কি আমাদের সিস্টেম যেটা ইউনিফর্ম সিস্টেম হচ্ছে কি, কন্ট্রোলে এসে প্রথমে ইনফর্ম করতে হয়, হ্যাঁ, যে আমি আপনাদের সঙ্গে দুটো কথা বলবো।
হুম
হ্যাঁ, তারপর বসতে হয়, বসে আপনার বক্তব্যটা আপনি বলবেন।
হুম হুম
হ্যাঁ, এটা আমি তো আমার সেন্ট্রিকে তার জন্য তো আমি বলছি যে সেন্ট্রি কে ছিল এখানে, সেন্ট্রি কে ছিল, আমি বারবার জিজ্ঞাসা করছি যে এখানে কে ছিল
কিন্তু আপনার বলার পরেও সেন্ট্রি কিন্তু আপনি দায়িত্ব দিয়ে গেছেন, সেন্ট্রি স্বীকার করেনি যে কে ছিল। আপনি দেখলেন, বারবার করে আপনি জিজ্ঞেস করছেন।
সেন্ট্রি। সেন্ট্রি অ্যাজ পার আমাদের খাতা খাতা অনুযায়ী থাকে তো, খাতা অনুযায়ী থাকে।
টাইম জন্য
এইবার ধরেন সাপোজ যে ছেলেটা সেন্ট্রি দিচ্ছে, ও কিন্তু টুক করে গাড়িটায় হয়তো জল ভরার ব্যাপার আছে, একটা কল এই এক্ষুনি ফায়ার থেকে এলো একটা, তারপরই কলটা আবার হয়ে গেছে চস্কা করে।
ধরুন একটা গাড়ি বেরোলো, হঠাৎ যদি কেউ ফোন করতো, কোথাও আগুন লেগে যেত, তাহলে তো পেতক না।
হ্যাঁ, অবশ্যই ওই যে ওই যে এক হাতাল এক হাতাল ফোন আসছে তো, আপনার কন্টিনিউ ফোন আসছে, আপনি খালি এখানে বেশি নয় পাঁচ মিনিট বসে থাকেন, দেখেন কি অবস্থা।
যা সিস্টেম দেখালাম। ঠিক আছে, আপনার পরিচয়?
আমি ওসি ধুলিয়ান ফায়ার স্টেশন।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যালো।